নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর একটা বলে, আয়েশা বাড়িতে কোনো খাবার আছে? আল্লাহর বান্দি একটা কয়, বাড়িতে কোনো খাবার নাই, এক গ্লাস দুধ একজন হাতিয়ে পাঠাইছে পয়গম্বর। আল্লাহর বান্দা ডাক্তার কয়, এক গ্লাস দুধ দাও, ওই এক গ্লাস দুধ আমি খাবো আমার সাহাবায়ে কেরামকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক্তার বলে, আবু হুরায়রা যাও, আমার আসহাবে সুফফার ভিতরে যতগুলা সাহাবায়ে কেরাম আছে, আমার বাড়ি যত জাগির আছে সব জাগিরগুলা নিয়ে এসে আমার এখানে বসাইয়া দাও, এক গ্লাস দুধ তুমিও খাবে, সবাই খাবে। আবু হুরায়রা ডাক্তার কয়, না এটা কেমনে হবে, এক গ্লাস দুধ আবার এতগুলা সাহাবায়ে কেরাম কেমনে খাবে? আল্লাহর পয়গম্বর বলে, এই সাহাবী আবু হুরায়রা তাড়াতাড়ি করে চলে যাও। আল্লাহর বান্দা গেলেন, সাহাবায়ে কেরামকে ডাকলেন। ডাকার পর সবাই বসলেন। বসার পরে পয়গম্বর হাত দিয়ে এরকম করে গ্লাসটারে মাসে করে দিলেন। মাসে করে দেওয়ার পর আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবায়ে কেরামের মুখে গ্লাসটা ধরে আর ডাকতে বলে, পয়গম্বর বললেন, এই আবু হুরায়রা, যতক্ষণ সাহাবায়ে কেরাম গ্লাস না ছাড়বে ততক্ষণ পর্যন্ত এক বিন্দু পরিমাণ ওখান থেকে পানিটা নেবে না, নেবে না, কিন্তু গ্লাসটা সরাইবে না। আল্লাহর বান্দা পান করাইতে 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 যখন সকল সাহাবা একরাম খাওয়া শেষ, আল্লাহর বান্দাও খাইলে। সবাই খাওয়ার পর আবু হুরায়রা ডাকতে বলে, এরে ভাই, পয়গম্বর বলে, এবার তুমি খাও। আবু হুরায়রা খাওয়ার পর তাকায় তাকায় দেখি ওই গ্লাস থেকে এক বিন্দু পরিমাণ দুধ এদিক সেদিক হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে জিনিসটা বোঝাইতে চাইছিলাম, ইমানের বড় দাম। তবে ইমান আমলটা ঠিক করার জন্য এই মাদ্রাসা একটা প্ল্যাটফর্ম। এই জন্য রাত্রি অনেক হয়েছে, তো আমি আলোচনা লম্বা করবো না, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করবো, আগেই বলছি। তো এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় দিলে আপাতত কিছু হোক আর না হোক, মরার সময় আপনার সন্তানগুলো আপনার শিয়রে বসে কোরআন শরীফ পড়বে। কথাটা ঠিক না ঠিক? হ্যাঁ, কোরআন শরীফ তেলাওয়াত করবে। আর কিছু হোক না হোক, আপনি যদি ইমান থেকে পিছলা হওয়া শুরু করেন, আপনাকে বলবেন, বাবা এটা ইমানওয়ালা পথ আর এটা বেঈমানের পথ। এই দিশাটা, এই দিক নির্দেশনা আপনার ছেলেই দিতে পারবে। কথা বলে ঠিক না ঠিক? ভাইও, এই জন্যে মাদ্রাসা, হ্যাঁ মাদ্রাসা, এখানে মাদ্রাসা বলছে দ্বীনি ইলম এ জায়গায় শিক্ষা হবে। আমি আপনাদের কাছে কিছুই চাই না, সর্বশেষ আপনার এই জায়গায় সন্তান দিয়ে সহযোগিতা করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? ছাত্রদের সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এই যে দ্বীনের একটা মেজবত জায়গায় রাখছেন, আপনাদের বড় আনন্দ হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, তো এখনই দোয়া হবে ইনশাআল্লাহ, অনেক রাত হয়েছে, আপনাদেরকে নিয়ে কষ্ট দেব না। তবে এই দোয়ার আগে মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাদের কাছে রুমাল দেবেন ইনশাআল্লাহ। আমি অন্ধ মানুষ, আপনাদের কাছে আমি হাতটা পাচ্ছি, মেহেরবানি করে আহ সবাই রুমালের ভিতরে কিছু কিছু দেবেন ইনশাআল্লাহ। দেবেন না? সবাই দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু দ্রুত যান, হ্যাঁ সবাই যান ইনশাআল্লাহ। হ্যাঁ, পিছন থেকে এদিকে সামনের দিকে আসেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, জোরাজোরি নেই, রাত অনেক হয়েছে। মা বোনদের ইসলাম পেলে, মা বোনদের ইসলাম পেলে কেউ কেউ থাকেন ইনশাআল্লাহ, যে আমি আমি অন্ধ হুজুরের হাতে কিছু দেবো ইনশাআল্লাহ। হুম, ব্যাস আলহামদুলিল্লাহ, সবাই দেবেন ইনশাআল্লাহ, সবাই দেবেন ইনশাআল্লাহ।
এত নিচে গেছে, এই দেখো বাবা, এত নিচে গেছে।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ব্যাগ আছে, ব্যাগ দেবেন, মোটা অঙ্কের দাম দিতে চান।
করছে না দেখলো দেখো না, আমার না কেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
তুমি তো কথা বলে আসবো
দীর্ঘ রাত হয়ে গেছে, বিরক্ত করবো না, দুই এক মিনিট। মাহফিল কমিটির পক্ষ থেকে আমরা যেহেতু এই মাদ্রাসার খাদেম হিসেবে আছি, এই জন্য দু এক মিনিট আপনাদের সঙ্গে কথা বলি।
হালকা
হুজুরকে সামনে রেখে কথা বলাটা বেয়াদবি হয়ে যাইতেছে, তারপর হুজুরের কাছে অনুমতি নিয়ে দুই এক মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের এই মাদ্রাসাটা দীর্ঘ এগারো বছর যাবৎ এখানে চলতেছে আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে ভালো ছিল, মাঝখানে একটু নর্মাল হওয়ার পর আবার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের দানের বরকতে আল্লাহ তাআলা আবার পূর্ণরূপে ফিরে এনেছেন আলহামদুলিল্লাহ। আজকে যে মাহফিল আপনারা দান করলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অনেক দান করছেন আপনারা।
একটু উঁচা করো, হালকা একটু উঁচা করো, হুজুর উঁচা করো,
এখানে আসছেন অনেক অনেকক্ষণ হলে যাব, প্রায় তিন চার ঘন্টা হয়ে গেল আপনারা আসছেন।
হুজুর একটু ঘোরা দাও।
আপনাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করার থাকে না।
হ্যাঁ
আমি ছোট মানুষ, আমরা দুইজন মানুষ মাদ্রাসায় দায়িত্বে আছি, কিভাবে প্রতিষ্ঠান চালাইতে হয় এটাও জানি না,
আসতে কথা কর।
কিভাবে চালাবো এটা জানি না আমরা। আপনাদের পরামর্শ নিয়ে আপনাদের দ্বারা দ্বারা যায় এই প্রতিষ্ঠান চালানোর চেষ্টা করতেছি।
নাই
আপনারা টাকা পয়সা না দিয়ে পারেন, আমাদেরকে সন্তান হিসাবে আপনারা একটু বুদ্ধি পরামর্শ শ্রম দিবেন। একজনের কাছে টাকা নাই, সে আসবে না এখানে এমন না। আমার কাছে টাকা নাই, আমি যা সেখানে দুই কথা বলে আপনাদেরকে পরামর্শ দিব, তাও না পারলে তাদের সাথে একদিন মেহনত করে সময় দিব তাদের পিছনে। এই দিনই প্রতিষ্ঠান যেভাবে ভালো চলবে সেভাবে আমরা চলার চেষ্টা করব। আপনারা এই মাহফিল বাস্তবায়ন শুরু থেকে অনেক কষ্ট করছেন, মাহফিল কমিটি বিন্দু মাদ্রাসা কমিটির যারা আছেন অনেক কষ্ট করছেন। আমরা ছোট মানুষ, আমরা যেভাবে ডাকছি ওভাবেই আসছেন আপনারা, এটা আমাদের অনেক বড় পাওয়া। আগামী এটা নভেম্বর, নভেম্বর আজকে পাঁচ তারিখ চলে গেছে, পাঁচ তারিখ এখন যায়নি মনে হয়, বারোটা বাজালে পাঁচ তারিখ চলে যাবে।
নটা বাজে না, বাজে বাজে না।
আগামী ডিসেম্বরে একে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের এখানে আবাসিক অনাবাসিক শাখা যেমন নাজারা, হিফজ এবং মক্তব, এই শাখাগুলোতে ছাত্র ভর্তি চলবে। আর নুরানি কিন্ডার গার্ডেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে ছেলে আবাসিক চলবে, কিন্তু মেয়ে আবাসিক হবে না। মেয়ে বাচ্চা ছয় বছর থেকে শুরু করে আপনার নয় বছর পর্যন্ত এই বাচ্চাগুলো আমরা ভর্তি ভর্তি নেবো এখানে। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনাদের সন্তানগুলো এখানে দিবেন। এখান থেকে যেন বাংলা, ইংরেজি, আরবি প্রত্যেকটা বিষয় তারা দক্ষ হয়ে যেন বের হতে পারে। একটা বাচ্চার যদি শুরুতে ভিত্তিটা মজবুত না হয় তাহলে পরবর্তী যায় বাচ্চাটা ভেঙে পড়বে। এই জন্য ভিত্তিটা মজবুত করার জন্য এই নুরানি কিন্ডার গার্ডেন এটা হলো সবচেয়ে উত্তম। এই জন্য আমরা এলাকাবাসীর প্রতি আহ্বান রাখবো যে আপনাদের সন্তানগুলোকে আমাদের এই মাদ্রাসায় ভর্তি করায় দিবেন। আমরা তেমন বেতন নিচ্ছি না, মানে স্বল্প সীমিত বেতন নিচ্ছি, মাসে দুইশত টাকা, এটা কিছুই না। একটা মানুষের দৈনন্দিন একশো টাকার কমে পকেট খরচ হয় না। সেক্ষেত্রে দেখা যায় একটা সন্তান মূল্যবান সম্পদ আপনার, যেই সন্তানটা ভবিষ্যতে আপনার অনেক বড় সম্পদ হয়ে দাঁড়াবে, সেই সন্তানের পিছনে মাসে দুইশত টাকা ব্যয় করবেন, এটা বড় কিছুই না।
করো ছোট কমাও কমাও
এজন্য আপনাদের প্রতি অনেক আহ্বান থাকবে যে আপনাদের সন্তানগুলো দিবেন এখানে, এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন তাদের সন্তানগুলো যেন এখানে দেয় এবং আদর্শ ছাত্র, আদর্শ নাগরিক হিসেবে এখান থেকে যেন বের হইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে। এখানে আসছেন, আমরা সবাই দোয়া করে যাবো। মহিলা প্যান্ডেলের মা বোনেরা যেখানে আসছেন সবাই দোয়া করে যাবেন। সবাই সবার জন্য দোয়া করবো। হুজুর অনেক দূর থেকে আসছে, মুসাফির মানুষ, ওনার জন্য আমরা দোয়া করবো, উনি আমাদের জন্য খাস দিলে দোয়া করবেন। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। বিশেষ করে মাদ্রাসার জন্য যেন আল্লাহ উনি দোয়া করেন, আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
استغفر الله ربي من كل ذنب واتوب اليه، لا حول ولا قوة الا بالله. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت وسلمت وباركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حي يا قيوم. আয় আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে তাকায় দেখে, আয় আল্লাহ রাত্রি অনেক হয়ে গেছে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, আয় আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, তালেবে ইলমদেরকে নিয়ে আপনার আলিশান দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করি নাই। আয় আল্লাহ জবানটাও না পাক, জিহ্বাটাও না পাক, আয় আল্লাহ নাপাক জবান দিয়ে তোমার কাছে চাইতেও বড় লজ্জা হয়। আয় আল্লাহ মেহেরবানি করে তুমি জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ কত উলামা ইকরাম, কত হাজী সাহেব, কত মুরব্বী যুবক ভাই, আয় আল্লাহ কত চাকরিজীবী ব্যবসায়ীদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ যে হাতখানা তোমার দরবারে পছন্দ, ওই হাতের বিনিময়ে আমাদের সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ সুন্নাতওয়ালা উম্মত বানায় দাও। আয় আল্লাহ জিকিরওয়ালা জিহ্বা দান করে দাও। আয় আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার ছাত্র আসাতিজা ইকরাম, মুহিব্বিন, মুআররিকিন, আয় আল্লাহ শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যারা আছে সবাই রে তুমি কবুল করে নাও। এলাকাবাসীদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ গভীর রাত আমাদের হাতকে তুমি খালি ফিরায় না। আয় আল্লাহ, ও মালিক, মেহেরবানি করে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমি একজন নাফরমান, আয় আল্লাহ, আমার মতো গুনাহগার দুনিয়ার বুকে কেউ নাই। এই চক্ষু দিয়ে মা বাবার চেহারাও দেখতে পারি না, আয় আল্লাহ, বিবির চেহারাও দেখতে পারি না, আয় আল্লাহ, ছেলের চেহারাও দেখতে পারি না। আয় আল্লাহ, কোন হালাতে আছে? আয় আল্লাহ, এখানে অনেক মানুষ বসে বসে বয়ান শুনলো। আয় আল্লাহ, তোমার বান্দাদের দিলের খোরাকি দিতে পারি নাই, ইলম নাই, যোগ্যতা নাই, কালামও নাই, এরপরে তোমার বান্দারা বসে বসে বয়ান শুনলো। আয় আল্লাহ, একটা বার তোমার বান্দারা কেমন পোশাক পরছে, কেমন জামা পরছে দেখতে পারি না। আয় আল্লাহ, মেহেরবানি করে মালিক, আয় আল্লাহ, তোমার বান্দারা আমারে দেখলো, আমি তো তোমাদের বান্দাদের দেখতে পারি না। আয় আল্লাহ, জান্নাতের দরজায় সবাই রে তুমি মোলাকাত দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের সভাপতি আল্লাহ, মাদ্রাসা সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি সবাই রে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ সেবায় আজেলা সেবায় কামেলা দান করে দাও। আয় আল্লাহ, ও মালিক, মেহেরবানি করে এলাকাবাসীর কবর যারা শুয়ে আছে সবাই রে তুমি মাফ করে দাও। এ মাদ্রাসার বরকতে কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এখানে অনেকে আছে যারা যেন বাবা নাই, কার যেন দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানু নাই, খালা নাই, খালু নাই। আয় আল্লাহ, এখানে কে যেন আছে আমার মতো মা হারাইছে। আয় আল্লাহ, এই অন্ধ মানুষটার তুমি ছাড়া আর মা ছাড়া কবর দেওয়ার মতো তো কেউ নাই। ওই আদরের মার কতদিন হয়ে গেল ফোন দেয় না, কারণ মা দুনিয়ার বুকে বেঁচে গেল। আয় আল্লাহ, আগে যদি মা ফিরে যাইতাম, মা বারবার জিগাইতো, বাবা কানে খাইছে, ও বাবা কোন জায়গায় তুমি ব্যথা পাইছো, গাড়ি থেকে নামতে কোন জায়গায় আঘাত লাগছে নি, সহি মতে মা ফিরে পুষছো নি। এখন আর এইরকম দরদ মাখা কণ্ঠ নিয়ে আর কেউ দিলে এমন মা যাদের অন্ধকার কবরে ঘুমাইছে। আয় আল্লাহ, মেহেরবানি করে মা কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও।
আয় আল্লাহ, মা যাদের জীবিত তাদের হায়াতে তয়্যিবা দান করে দাও। আয় আল্লাহ, মা বাবার সেবা করার তৌফিক দান করে দাও। এ মাহফিল কেন কবুল করে নাও। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দান করলো দান সাদকা কবুল করে নাও। আয় আল্লাহ, মাদ্রাসায় ছাত্র ছাত্রী দিয়ে তুমি ভরপুর করিয়া দাও। আয় আল্লাহ, মদিনায় না নিয়ে তুমি আমাদের কবরে নিও না। আয় আল্লাহ, খানা কাবার মেহমান না বানায়া কবরে ডাক দিও না রে মালিক। আয় আল্লাহ, সবার আশা অন্ধ মানুষ দোয়া করলে কবুল হতে পারে। আয় আল্লাহ, এমন কোন দুনিয়ার এত নাজ নিয়ামত, একটা নাজ নিয়ামত দেখতে পারি রে। আয় আল্লাহ, কোরআন শরীফ যেদিন হেফজ শেষ করলাম, সবাই তো ওস্তাদদেরকে দেখে দেখে শুনাইল, মুখস্থ শুনাইল, দিলটা বড় চাইল। আয় আল্লাহ, সূরা নাসের সিনটা কেমন একটা বার তুমি আমারে দেখতে দাও। আল্লাহ, সূরা ফাতিহার পাটা কেমন তুমি আমারে দেখতে দাও, একটা বার তুমি আমারে দেখতে দাও নাই। আয় আল্লাহ, ওই কোরআন তুমি আমার সিনার মধ্যে দান করেছো। আয় আল্লাহ, কোরআনের মুহাব্বতে আজকে সবার আমিন গুলা কবুল করে নাও। আয় আল্লাহ, সবার আমিন গুলা কবুল করে নাও, নামাজে ওয়ালা বানায় দাও, মা বোনদেরকে পরহেজগার মুত্তাকিয়া আয় আল্লাহ আবেদা জাহিদা কানিতা মুমিনা হারিসা বানায় দাও। আয় আল্লাহ, এই মাহফিল তুমি ভরপুর কামিয়াব দান করে দাও। আয় আল্লাহ, মাদ্রাসার মুহতামিম থেকে নিয়ে যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছে সবাইকে তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাব লি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।